আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে, সেদিনও দুইজন বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই যে তারা সেখানে গেছে, হ্যাঁ জীবন জীবিকার জন্য গেছে, কিন্তু তাদেরকে এইভাবে বেঘোরে হত্যা করা কেন হবে? তারা তো কোনো অপরাধ করেনি। মানুষ হত্যা, আগুন দিয়ে পুড়িয়ে মারা, মা শিশু সহ রেলে আগুন দিয়ে পুড়িয়ে মারা, সেগুলি তো তারা করেছে, কিন্তু বেচারা পুলিশদের দোষটা কি? তাদের উপরে লাঠি সোঁটা নিয়ে ঠিক যেভাবে তারা পিটিয়ে মেরেছে, এটা তো কল্পনা করা যায় না। অ্যাম্বুলেন্সে আগুন, পুলিশ ফাঁড়িতে আগুন, আক্রমণ, হাসপাতালে আগুন দেওয়া, আক্রমণ। ঠিক ইহুদিরা যে ঘটনাটা প্যালেস্টাইনে ঘটাচ্ছে, বিএনপি জামাত ঠিক সেই ঘটনাই কিন্তু bangladesh এ ঘটিয়েছে। চিফ জাস্টিসও রেহাই পায়নি, সাংবাদিকরাও রেহাই পায়নি। এটা হলো বাস্তবতা। আমার মনে হয় মানুষ এটা ভুলে যাওয়া উচিত না, ভোলা ঠিক না যে তারা কি অপকর্মটা করে গেছে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন টেলিভিশনে প্যালেস্টাইনে এই ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা আন্দোলন করছে। এখানে আন্দোলন করাকালীন সময় একজন মহিলা প্রফেসর, সে বলছে আমি প্রফেসর ইউনিভার্সিটির, পুলিশ তাকে যেভাবে দাবড় দিয়ে ধরে, হাত ধরে পিঠ মোড়া দিয়ে মাটিতে ফেলে, হাঁটু দিয়ে তার উপর চেপে তাকে যেভাবে অ্যারেস্ট করেছে, এবং সেখানে ছাত্র শিক্ষক, তাদের হাতে লাঠিও ছিল না, আগুনও ছিল না, তারা কিন্তু পুলিশের বিরুদ্ধে মারমুখীও ছিল না। তারপরেও আমেরিকার পুলিশ যে আচরণটা করেছে, সে এরপর ওদেশে যে মানবাধিকার কতটুকু আছে সেটাই তো প্রশ্ন, কথা বলার স্বাধীনতা কতটুকু আছে সেটা প্রশ্ন, অন্যায়ের প্রতিবাদ করার অধিকার কতটুকু আছে সেটাই আমাদের প্রশ্ন। bangladesh এর উপর মানবাধিকারের রিপোর্ট লেখে, নিজেরা আয়নায় চেহারাটা দেখে না, এটাই হচ্ছে বাস্তব কথা। তারা যেভাবে আচরণ করে, আমাদের পুলিশ তো তা করেনি। ধৈর্যের পরিচয় দিতে যে উল্টো তারা মার খেয়েছে বিএনপির হাতে, তারা যেভাবে মাটিতে ফেলে মেরেছে। আজকে যদি আমেরিকার একটা পুলিশের গায়ে যদি এভাবে কোনো দলের লোক হাত দিত, তারা কি করত? আর প্রতিনিয়ত তো আমাদেরকে ক্ষমতা সরাবে, আমাকে হত্যা করবে, আবার 15 আগস্ট করবে, তো আমি অনবরত শুনেই আসছি। আমাদের বাঙালি পরপর কতজন মারা গেছে, সেদিনও দুইজন বাঙালিকে নির্মমভাবে হত্যা করেছে। আমরা এর প্রতিবাদ জানাই যে তারা সেখানে গেছে, হ্যাঁ জীবন জীবিকার জন্য গেছে, কিন্তু তাদেরকে এইভাবে বেঘোরে হত্যা করা কেন হবে? তারা তো কোনো অপরাধ করেনি। ছোট বাচ্চা ছেলেদেররা পর্যন্ত তাদের হাতে রেহাই পায় না।